বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশ বদলে যাবে। এই আশঙ্কায় জামায়াতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নানা মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং মানুষের শান্তি প্রতিষ্ঠায় নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা নির্বাচন চাই, আমরা জনগণের সরকার চাই, তাই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সোমবার বিকেলে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার কুঠির মাঠ চত্বরে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও প্রচারের লক্ষ্যে আয়োজিত এক বিশাল জনসভায় প্রধান বক্তা হিসেবে এসব কথা বলেন তিনি। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ২ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসিরুল হক সাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি ও ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাবেক সাধারণ সম্পাদক ও সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খন্দকার মশিউল আজম চুন্নু। সঞ্চালনা করেন মীর মনিরুজ্জামান বাবু, মোহাম্মদ মাসুদুর রহমান ও মহসেন খান। এ সময় আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নঈম আনসারী, সাবেক সদস্য সচিব অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল, সাবেক সহসভাপতি আব্দুর রাজ্জাক খান, পাংশা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মাহমুদুল হক রোজেন, রাজবাড়ী ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ মুজাহিদুল ইসলাম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Muktar Kabir Khan Nannu, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী আহসান হাবিব, আশরাফ আলী মিয়া, আকমাল হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান রাজা এবং জেলা যুবদলের আহ্বায়ক খায়রুল আনাম বকুল প্রমুখ। সভায় অন্যান্য বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের একটি সুস্পষ্ট রূপরেখা। এ কর্মসূচি বাস্তবায়িত হলে দেশে গণতন্ত্র, আইনের শাসন ও জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। জনসভাকে ঘিরে সকাল থেকেই শহর জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে কুঠির মাঠ উপচে পড়ে জনসমুদ্রে পরিণত হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।